তো শুরুতে আমরা দেখব যে গত কয়েকটা সেমিস্টারে, হ্যাঁ, স্ট্রাকচার প্রোগ্রামিং এ যে ধরনের কোয়েশ্চেনগুলো আসছে নরমালি, সো ওই কোয়েশ্চেনগুলো অলরেডি কালেক্টেড আছে বিভিন্ন ব্যাচের। ওকে, সো তোমাদের ইমিডিয়েট ব্যাচ হচ্ছে 58। তো আমরা 58 এর যদি দেখি, 58-এও তারা সেমভাবে 1 2-তে আইসা স্ট্রাকচার প্রোগ্রামিং পাইছে। তো আমরা যদি মিডের কোয়েশ্চনটাও দেখি, হ্যাঁ, মিডে স্ট্রাকচার প্রোগ্রামিং থেকে কোন ধরনের কোয়েশ্চনগুলো আসছে সচরাচর, সেটা যদি আমরা একটু ভালো মতো দেখি তাইলে জিনিসগুলো এক্সপ্লোর করতে ভালো হবে। সো এটা হচ্ছে বেসিক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, ওটা তোমরা অলরেডি শেষ করছো মনে হয়। এটা engineering ethics and cyber law, এগুলো মনে হয় তোমরা পাইবে সামনে দিয়ে, পাইলে তো ভালো, সমস্যা নেই। সো আমরা যে জিনিসটা আমরা ডিরেক্টলি স্ট্রাকচার প্রোগ্রামে চলে যাব, প্যারা নেওয়ার দরকার নাই। আচ্ছা দেখি তো স্ট্রাকচার প্রোগ্রামিং কি এখানে আছে। হ্যাঁ, আচ্ছা, সো এই দেখো স্ট্রাকচার প্রোগ্রামিং হচ্ছে এইটা, মানে কোয়েশ্চেনগুলো এরকম থাকবে। এটা মিড টার্মে কোয়েশ্চেনগুলো দিছে, দেখো তো কোয়েশ্চেন কি বলছে, provide the rules of identifiers in C programming. তোমাদের সেকশনে মনে হয় কেউ একজন একটা নোট সাবমিট দিছিল আমার লেকচারে, ওইখানের মধ্যে আমি মানে ভেরিয়েবলস এর নামকরণের বলছিলাম না 3 মার্কসের জন্য এরকম আসবে নামকরণগুলা, সিম্পল। ওইখানের মধ্যে তোমরা নোটটা যদি একটু দেখো ভালো মতো পাইবাই যে ভেরিয়েবলস এর নামকরণগুলা 3 মার্কসের জন্য 3টা রুলস দিলেই এনাফ। যে ভেরিয়েবলের নামকরণের মধ্যে কি হবে না, প্রথমে তুমি কোনো নাম্বার দিতে পারবে না, 2 নম্বর হচ্ছে তুমি দুইটা ওয়ার্ডের মধ্যে স্পেস দিতে পারবে না, তৃতীয় হচ্ছে তুমি এটাকে কি বলে যে কোনো কিওয়ার্ডস এর নাম দিতে পারবে না, যে সি প্রোগ্রামিং এর যে কিওয়ার্ডস গুলো আছে এই কিওয়ার্ডস এর নাম ভেরিয়েবলের নামকরণ দিতে পারবে না, কোনো নাম্বারের শুরুতে তুমি নাম্বার দ্বারা, কোনো ভেরিয়েবলের শুরুতে তুমি নাম্বার দ্বারা নাম মানে দিতে পারবে না, দেন দুইটা ভেরিয়েবল ওয়ার্ডের মাঝখানে তুমি স্পেস দিতে পারবে না। That's it, 3 marks confirm. দেন বলছে let's we have the integer variable I, আমাদের একটা ভেরিয়েবল I আছে, then you system needs to increment I, আইটাকে বাড়াইতে হবে a little bit faster, which one is used, I plus plus or plus plus। এই বলছিলাম না যে প্লাস প্লাস I এবং I plus plus এর মধ্যে পার্থক্য মনে আছে? এই দেখো এই কোয়েশ্চনটা আসছে 2-3 মার্কসের জন্য, বা প্লাস প্লাস I এবং প্লাস প্লাস I এর মধ্যে কোনটা বেটার, কোন সময় কোনটা ইউজ করবা। সো ওই ধরনের পার্থক্যটা আমি বলছিলাম ভালো মতো বোঝার জন্য, পরীক্ষাতে এই ধরনের কোয়েশ্চেন গুলাই আসে। এখানে 6 মার্কস কনফার্ম। দেন আমি আবার বলছিলাম যে তোমাদের একটা কোড দেওয়া থাকবে, কি দেওয়া থাকবে? কোড দেওয়া থাকবে। তোমাদের একটা কোড দিয়ে বলবে এই কোডের আউটপুট কত, ঠিক আছে? They identify the below conditions true or false something কিছু একটা বলছে, given the following variables এটা দিছে, the integer I j is equal to 5, float m is equal to এত, ঠিক আছে, character c is equal to এটি বলছে identify the whether below condition return false, true or false। তো এখানে বলছে 3 into I minus 2 into j, এ এর ভ্যালুটা বলছে, এই সবগুলোর ভ্যালু বলছে not is equal to 0 কিনা এটা চেক করার জন্য। তো আই এর ভ্যালু হচ্ছে 3 এবং জে এর ভ্যালু হচ্ছে 5, তাহলে 3 into 3 minus 2 into 5। এখন এইটার ভ্যালু বলছে not is equal to 0, এটা ট্রু কি না, তাহলে 3 তিরিঙ্গা কত 9 মাইনাস 5 দুগুণা কত, 5 দুগুণা কত হয় রে 10, তাহলে -1, তাহলে -1 কি not is equal to 0, হ্যাঁ -1 not is equal to 0, তাহলে প্রথম কন্ডিশনটা আসবে ট্রু। যে বাকিগুলো সেম ভাবে তোমরা চেক করতে হয়। মানে ভাই সিম্পল রে ভাই জিনিসগুলো, বুঝছো? ওই আমরা যে জিনিসগুলো দেখছি ওইখানে সেম এই ধরনের থিওরিমূলক কোয়েশ্চন থাকবে। দেন হ্যাঁ
ভাইয়া, এখানে কি শুধু ট্রু ফলস লিখে দিব নাকি যে?
হ্যাঁ ট্রু ফলস, ট্রু ফলস মার্কস কত? ট্রু ফলস 4 মার্কস না, চারটার জন্য কি দিছে ট্রু ফলস, এটা ট্রু হইলে ট্রু, এটা ফলস হইলে ফলস। চেক করবা তুমি তোমার ক্যালকুলেশন করে, ক্যালকুলেশন করা দরকার না, ডিরেক্টলি ট্রু ফলস লিখে দিবা। ওই আমরা ক্লাস 4-5 এ যেভাবে লিখতাম, চেক করবা ট্রু হইলে ট্রু, ফলস হইলে ফলস। এরপরে দেখো তোমাদের আমি আরেকটা জিনিস বলছিলাম যে একটা কোড দেওয়া থাকবে, তোমাদের একটা কোড দেওয়া থাকবে, যে কোড থেকে তোমাদের ওই কোডের আউটপুটটা বের করতে হবে। দেখছো একটা কোড দিছে, কোডের আউটপুট বলছে কত, ফাইন্ড। আচ্ছা এই আরেকটা বলছেন যে ফাইন্ড the output, secondly বলছে find the error of the following program rewrite. বলছিলাম একটা কোড দেওয়া থাকে, কোডের মধ্যে ভুলভাল অনেক কিছু দেওয়া থাকবে, ওই ভুলভাল জিনিসগুলোকে তোমরা কারেক্টলি লেখা লাগবে। বলছিলাম যে এরর থাকলে, যেমন এই একটা কোড দিছে, এই কোডের মধ্যে হিউজ এরর আছে, হ্যাঁ অনেকগুলো এরর আছে, তো এরর গুলাকে তোমাকে ফাইন্ড আউট করতে হবে, দেন ওটাকে কারেক্টলি লিখতে হবে। সিম্পল ভাই, এটার জন্য স্ট্রাকচার তুমি যদি না জানো তাহলে মারা খাইবে। যেমন মনে করো এই জায়গার মধ্যে একটা এরর আছে, কিভাবে, যে ফার্স্টে দিছে int x, x is equal to 10, হ্যাঁ এটা ঠিক আছে, এটার পরে দেখো সেমিকোলন দেয় নাই, দেখো এখানে কমা দিছে, এখানে কমা দিছে, সেমিকোলন দিয়ে একটা ভুল। এরপরে আবার দেখো ইন্টিজার শুরু করে ফেলছে, integer y, y is equal to 20, তো এখানের পরে এরকম ইন্টিজার ইন্টিজার দুটি তো একটা সেমিকোলন এখানে দিতে হবে, তার মানে একটা ভুল। Then x is equal to x plus y, এটা ঠিক আছে, y is equal to x minus y, এই দেখো এখানে একটা কমা দিয়ে দিছে, এখানে একটা সেমিকোলন হওয়ার কথা ছিল কিন্তু দিছে কি কমা, এটা একটা ভুল। দেন এখানে আর একটা সেমিকোলন হওয়ার দিছে কমা, দেন এখানে x percent d, এখানে কমা দিয়ে দিছে, সো এটা কিন্তু কমা হবে না, দেন হ্যাঁ কমা হইতে পারে, দেন y percent d, দেন এটা কি ঠিক আছে কিনা একটু চেক করতে হবে, ঠিক আছে, এটা ঠিক আছে কিনা একটু চেক করতে হবে, এটা অবশ্যই পার্সেন্ট ডি পার্সেন্ট ডি, হ্যাঁ এটা ঠিক আছে। তো এরকম যে রিটার্ন 10, এই রিটার্ন 10 কি এটা কি পসিবল, তাহলে এটা আনসার কত আসছে রিটার্ন 0। এই দেখো এরর গুলাকে তুমি কারেক্ট করে দেন তুমি এটাকে বলা হয় কারেক্টেড ভার্সন কোডটা তুমি এখানে লিখে দেবে। এটা লিখলে মার্কস কত, এটা লিখলে মার্কস হচ্ছে তোমার 5। ভাই সিম্পল। এখন তুমি যদি স্ট্রাকচারই জানো না, কোডের নিয়মও জানো না, ফর লুপ কেমনে কাজ করে, হোয়াইল লুপ কেমনে কাজ করে, কিভাবে ভেরিয়েবল ডিক্লারেশন করতে হয়, কিভাবে ফাংশন কাজ করে, এগুলো যদি তুমি না জানো তাহলে এই কোডগুলোকে বলো যে তুমি কারেক্টলি লিখতে পারবা। এখানে কারেক্ট কোড লেখা পসিবল? যে কারেক্ট কোড কি লেখা পসিবল? লেখা জীবনেও পসিবল না। সো that's why এই জন্যই বলি যে কোড থিওরিতে পাস করতে হলে কোড ভালো মতো বুঝতে হবে। আবার লেবো তো আলহামদুলিল্লাহ। সেম ভাবে এখানে বলছে যে এটার আউটপুট কত, এখন দেখতে হবে। প্রথমে বলছে x এর মান 10, y এর মান 5, ঠিক আছে, x এর মান 10 আর y এর মান আমরা ধরলাম x এর মান 10 আর y এর মান ধরলাম আমরা কত 5, ওকে সুন্দর।
দেন বলছে এক্স প্লাস প্লাস, তার মানে প্লাস প্লাস এক্স, আগেই এক্স এর মান বাড়ায় দিছি। তাহলে বলতো এক্স is equal to এখানে 10 আসিল, প্লাস প্লাস এক্স, তাহলে এক্স এর মান বর্তমানে কত? এক্স এর মান বর্তমানে হচ্ছে 6, এক বাড়ায় দিছি, তাহলে এক্স এর মান বর্তমানে 6। ওকে, প্রথমেই 6 হয়ে যাবে। এরপরে বলছে প্রিন্ট এক্স, এখন প্রিন্ট প্লাস প্লাস এক্স, তাহলে প্রথমে কত প্রিন্ট হবে? প্রথমে এখানে দেখো এক্স এর মান এক বেড়ে গেছে, কত হয়ে গেছে? 6 হয়ে গেছে, সরি 10 ছিল 11 হয়ে গেছে, দেখ কি লিখতেছি, 10 ছিল 11 হয়ে গেছে, তাহলে এক্স এর মান এখানে 10 ছিল, প্লাস প্লাস এক্স দেওয়ার মানে এক্স এর মান 11 হয়ে গেছে। দেন পরে আবার কি করছি, এক্স এক্স প্লাস প্লাস, তাহলে কত প্রিন্ট হবে এখানে? প্রথমে এক্স প্রিন্ট হবে, তাহলে 11 প্রিন্ট হবে, পরে গিয়ে এক্স এর মান আবার আপডেট হয়ে যাবে, কত হয়ে যাবে? তখন এক্স এর মান হয়ে যাবে 12। তাহলে নিচের কাজগুলো যখন করবা তখন এক্স এর মান 12 ধরে করতে হবে। তার মানে দেখছো প্লাস প্লাস I R I plus plus এগুলো যদি না বুঝো বাকিগুলোকে তুমি সলভ করতে পারবা? জীবনেও পসিবল না ভাই, জীবনেও পসিবল না, ঠিক আছে? এটা জীবনেও পসিবল, এটা খুব টাফ একটা কোয়েশ্চেন দিছে, এগুলো মানে আউটপুট বের করা খুবই ঝামেলা দেয়। তো আপনাকে খুব ভালো মতো বুঝতে হবে কোনটার কাজ কি না কি, তাহলে এটা 5 মার্কস তুমি আনসারই করতে পারবে না, গেল এটা। তাহলে এই কোয়েশ্চেনটা গেল, এই কোয়েশ্চেনটা গেল। সেকেন্ড কোয়েশ্চেনগুলো আমরা দেখি। যে আরেকটা কোয়েশ্চেন আসে যে বলছে what are the primary classification of data, data types এর টাইপ কি? আমরা দেখছি তিন ধরনের ডাটা টাইপ, চার ধরনের, ইন্টিজার, দেন হচ্ছে কি ফ্লট, দেন হচ্ছে কি ডাবল, হ্যাঁ এগুলা, দেন একটা কি ছিল ক্যারেক্টার, এই চার ধরনের ডাটা টাইপ, এগুলো হচ্ছে প্রাইমারি ডাটা টাইপ। দেন বলছে is string is the data type of C language, না স্ট্রিংটা কিন্তু সি ল্যাঙ্গুয়েজের ডাটা টাইপটা, ঠিক আছে? স্ট্রিং কিন্তু কি বিল্ট ইন ডাটা টাইপ, ঠিক আছে? এটা user define data type. So এভাবে বলতে হবে। তার মানে স্ট্রিং যখন আমরা পড়বো, স্ট্রিং যখন পড়বো, এখনো পড়ি নাই, স্ট্রিং বললে এই জিনিসগুলো তোমার ইজিলি আনসার করতে হবে। 3 মার্কস এখানে কনফার্ম। বলছে একটা কোড লিখতে হবে, write the C program solve the following problem, আমাকে একটা কোড লিখতে হবে। এই বলছিলাম যে প্রবলেম সলভ এই জন্য করতে হবে। যে বলছে given the arrays of 10 integer, 10টা ইন্টিজার দেওয়া আছে, write the determine the largest element, এই লার্জেস্ট সব থেকে বড় সংখ্যাটা বের করতে, কিভাবে বের করতে হয়? সবগুলো তুমি ইনপুট নিবা, এই যে গতকালকে আমরা সলভ করছি এটা, এইটার মধ্যে সব থেকে বড় ভ্যালুটা বের করতে হবে 76। তো আমরা কিভাবে চেক করতাম মনে আছে? ওই এটা গতকালকে আমি সলভ করে দিয়েছি, সব থেকে লার্জেস্ট ভ্যালুটা বের করা, সব থেকে স্মলেস্ট ভ্যালুটা বের করা। ভাই ওই কোডটা যদি তুই না বুঝোস না পারো তাহলে এটা তুই কেমনে আমাকে আনসার করতে হচ্ছে 7 মার্কসের কোয়েশ্চেন। মানে জিনিসটাকে তোমরা রিলেট করতেছো, আমি যেভাবে পড়াইলাম জিনিসগুলো কিন্তু ভাই পরীক্ষাতে এরকমই আইবে, স্যার ম্যাম তাহলে তোমাদের জীবনে এরকম পড়াবে না। সো এই জন্য একটু ফোকাসড অন, মানে একটু সিরিয়াস হোক, ইজিলি তোমরা এসপিতে প্লাস পাইবা, এসপিতে তোমরা ইজিলি প্লাস পাইবা যদি একটু ভালো মতো সিরিয়াসলি পড়ো। মানে আমি একদম প্যাটার্ন বলে দিব, পরীক্ষাতে কোয়েশ্চেন এই প্যাটার্নে আসবে, তোমরা যদি এরকম পড়ো, সলভ করো, প্র্যাকটিস করো, এনাফ। তাহলে এখান থেকে ডিরেক্টলি বলছে যে ম্যাক্সিমাম নাম্বার বের করা 10টা ইন্টিজার নিচে, তার মানে তুমি কত পর্যন্ত লুপ চালাইবা, লুপ চালাইবা আই 0 থেকে কত বা 1 থেকে কত পর্যন্ত চালাইবা, 10 পর্যন্ত চালাইবা, দেন একটা করে ইনপুট নিবা, একটা করে কি নিবা, ভ্যালু ইনপুট নিবা, নেওয়ার পরে চেক করবা যে ওই ভ্যালুটা কি, প্রথমে একটা ম্যাক্সিমাম ভ্যালু ধরে নিবা। ধরো ম্যাক্সিমাম ভ্যালু আমি জানি না, ধরলে ম্যাক্সিমাম ভ্যালু কত হইতে পারে, মাইনাস ইনফিনিটি, মাইনাস কত ধরতে, ধরো একটা এখান থেকে ধরো কত ধরা যায়, ধরো সব থেকে ছোট সংখ্যা কয়টা, -60, তাহলে ধরো -60, তাহলে মাইনাস ধরে নিলে 100 ধরে নিলে সব থেকে ছোট সংখ্যা। দেন চেক করবা আমার যে 10 100 থেকে বড় কিনা, যদি 100 থেকে বড় হয় তাহলে আমার মাইনাস এটি 10 হচ্ছে ম্যাক্সিমাম নাম্বার, দেন 10 থেকে 46, তাহলে 46 ম্যাক্সিমাম নাম্বার, 46 থেকে 50 তাহলে 50 ম্যাক্সিমাম নাম্বার, এরকম করে করে 76টা হয়ে যাবে ম্যাক্সিমাম নাম্বার। সিম্পল রে ভাই, 7 মার্কসের কোয়েশ্চেন আসছে, ভালো মতো একটু ফোকাস কর তাইলেই হয়ে যায়। ওকে, সেকেন্ড কোয়েশ্চেন আমরা দেখি, বা সেকেন্ডলি দেখি কি আসছে। তোমাকে একটা কোড দিছে, দিয়ে বলছে কিছু একটা রাইট the output, এই যে আউটপুট বের করতে বলছে, একই কাহিনী, একই কেচ্ছা কাহিনী। প্রথমে first is equal to 0, second is 1 রাখছে, দেন সেকেন্ড স্মলার দেন 1, তাহলে 1 কি স্মলার দেন 5, হ্যাঁ 1 স্মলার দেন 5, কন্ডিশন ট্রু, ভিতরে ঢুকবে, কন্ডিশন ট্রু ভিতরে ঢুকবে, ঢুকার পরে কি করবে পার্সেন্ট ডি সেকেন্ড, সেকেন্ডের ভ্যালু কত 1, তাহলে প্রথমে 1 প্রিন্ট করলো এবং একটা নিউ লাইন আছে, তার মানে নিচের লাইনে আসবে পরেরটা। পরে বলছে first is equal to second, ওখানে ফার্স্টের ভ্যালু ছিল 0, তখন সেকেন্ড করে দিয়েছে, সেকেন্ড কত 1, তাহলে ফার্স্টের ভ্যালু 1 না হয় 0 না হয় কত হয়ে যাবে 2 হয়ে যাবে। দেন সেকেন্ডের ভ্যালু আপডেট করে সেকেন্ডের ভ্যালু ফার্স্টের সাথে যোগ করে দিছে, তাহলে ফার্স্টের ভ্যালু এখন 2 আর সেকেন্ডের ভ্যালু কত হবে 2 + 1, তাহলে আলটিমেটলি কত 3। মানে আবার চেক করবে, আবার চেক করবে সেকেন্ডের ভ্যালু কি স্মলার দেন 5, সেকেন্ডের ভ্যালু কত 3, এখন কি 3 কি স্মলার দেন 5, হ্যাঁ কন্ডিশন ট্রু, তাহলে ভিতরে ঢুকবে, ঢুকার পরে এখন কি করবে সেকেন্ডটাকে প্রিন্ট করবে, সেকেন্ডের ভ্যালু কত 3, তাহলে এখানে 3 প্রিন্ট হবে। দেন আবার কি বলবো ফার্স্ট is equal to second করে দেবে, তাহলে ফার্স্টের ভ্যালু ছিল 2 এখন হয়ে যাবে 3, দেন সেকেন্ডের ভ্যালু হয়ে যাবে 3 আর 3 কত হয়ে যাবে 6 হয়ে যাবে। এখন সেকেন্ডের ভ্যালু কি স্মলার দেন 5, না কন্ডিশন ঢুকে না, শেষ, তাহলে 1 এবং 3 হবে আনসার। মানে এইরকম জিনিসগুলোকে তোমাকে বুঝতে হবে, লুপগুলো, লুপের কাজগুলো জানতে হবে, তাইলে তুমি এটার আউটপুট ইজিলি বের করতে পারবে, বুঝছো? এরকম করতে হবে। দেখো 10 মার্কস আগে ছিল কত 5 মার্কস, আর এখানে 10, 5 10 মার্কসের মতো এরকম থাকবে কোড থেকে আউটপুট দেখা। এরপর আরেকটা কোড দেওয়া বই দিছে, দেখো কি কোড দিছে, যে বলছে রাইট the program determines, হ্যাঁ
ভাইয়া, ভাইয়া এটা কি মানে শুধু আউটপুটটা লিখবো না নাকি পুরো কোডটা লিখতে হবে?
জি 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 জাস্ট না, জাস্ট এই আউটপুট, এই 1 3,
জি আচ্ছা।
এই 1 3 আর কিছু না। এখন তুমি যদি তোমার রাফ কোটাফ কইরা তুমি যদি একটু দেখাই দেখাই লিখো, এটা তোমার ব্যাপার, বাট 1 3 লিখলে ফুল মার্কস দিবে, কারেক্ট হইলে ফুল, নাইলে না। আর তুমি যদি স্টেপ দেখাইতে পারো, স্টেপ যদি দেখাও এখানে সমস্যা কি, দেখাইতে পারো, ওই যে আমি যেভাবে দেখাইছি first step, second step, third step, এরকম দুই তিনটে, যেহেতু এখানে বেশি বেশি না 5 পর্যন্ত, তার মানে তিনটে স্টেপে হয়ে যাবে আর কি। তো তোমরা একটু দেখাইলে ফার্স্ট স্টেপে কি হবে, সেকেন্ড স্টেপে কি হবে, এগুলো আর কি। পরের কোয়েশ্চেন দেখো, 6 মার্কস একটা কোয়েশ্চেন বলছে C program determine the character is vowel. তুমি এ ইনপুট দিছো, এ বাওয়েল না কনসোনেন্ট চেক করা, এগুলো জাস্ট if else দিয়ে করা যায়, if else দিয়ে করা যায়, if else দিয়ে করা যায়, বুঝছো? একটা তুমি ইনপুট নিবা ক্যারেক্টার, ওইটা বাওয়েল কিনা কনসোনেন্ট কিনা সেটা চেক করা, ভাই কোড ছাড়া পসিবলই না, আমি বারবার বলতেছি এগুলো এইভাবে প্র্যাকটিস করতে হবে। এটা ছিল মিডের কোয়েশ্চেন। ফাইনালে কোয়েশ্চেন যদি তোমরা দেখো, ফাইনালে কোয়েশ্চেন যদি দেখো তোমরা, তাহলে এখানে স্ট্রাকচার প্রোগ্রামিং, হ্যাঁ স্ট্রাকচার প্রোগ্রামিং এখানে কি কইছে দেখো, between the call by value, call by reference. তো এটা আমরা যখন পয়েন্টার করবো তখন ওই জিনিসগুলো সম্পর্কে ক্লিয়ারলি আইডিয়া হয়ে যাবে, call by value, call by reference. Then বলছে একটা ক্যারেক্টারের 2D array দিছে, এটা টু এরে এখন আমরা পড়ি নাই, তো 2D array পড়লে এই জিনিসগুলো বুঝতে পারবে। Is there error, error আছে কিনা সেটা, if there is mention বলছে, দেন সামথিং, দেন বলছে how does the gets function and scanf এবং পার্সেন্টেজের মধ্যে পার্থক্য সেম থিং। তো আমরা এখনো পড়ি নাই, স্ট্রিং পড়লে এগুলো ইজিলি বুঝতে পারি। স্ক্যান দেন গেটস, তো গেটস ইউজ করা হয় ওই ইউর ক্ষেত্রে, স্ট্রিং ইনপুট নেওয়ার ক্ষেত্রে। আর আর প্লেস হোল্ডার হিসেবে কি দিতে হয়, এস দিতে হয়। সো এগুলো ইজিলি আমরা যখন পড়বো স্ট্রিং বুঝতে পারবো। সেম ভাবে তখন ফাইনালেও সেম কোয়েশ্চেন করছে, কি কোয়েশ্চেন করছে, আউটপুট বের করে, একদম কোড দিছে, কোডের আউটপুট বের করতে। এই দেখ, এটা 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 একটা বয়েড, এটা তার মানে এটা একটা ফাংশন দিছে। এখন ফাংশন সম্পর্কে যদি তোমার কোনো আইডিয়া না থাকে তাহলে তুমি এটা জীবনেও পারবে না, জীবনেও এটা পারবে না। তার মানে তোমাকে তাহলে নতুন একটা টপিক সি প্রোগ্রামিং জানতে হবে, সেটা হচ্ছে ফাংশন। দেখছো, সেটা জানতে হবে। আর এখানে এই call by value, call by reference, সেটার জন্য জানা লাগবে পয়েন্টার, নতুন একটা টপিক। তার মানে ফাংশন পারলে এই কোয়েশ্চেনের 4 মার্কস তুমি ইজিলি অ্যান্সার করতে পারবে, একদম সহজ, সুন্দর, সাবলীল। এক্স এর মান হচ্ছে 7, তাহলে n is equal to 7, জি না, n is equal to 7 না, n কি স্মলার দেন 0, জি না, n is smaller than 0, তার মানে এই লুপের কোনো দরকার নেই। দেন বলছে প্রিন্ট n minus 2, তাহলে 7 মাইনাস 2 সমান হচ্ছে 5, ওকে 5 প্রিন্ট হইলো। তাহলে এখানে এই যে print n minus 2, sorry ভুল হয়ে গেছে, প্রিন্ট n minus 2, আবার এই ফাংশনটাকে এটাকে, ও এখানে আরেকটা কনসেপ্ট চলে আসে, সেটা হচ্ছে রিকারশন, ঠিক আছে। তাহলে function, function second concept recursion, এর আরেকটা কনসেপ্ট হয়ে যায় পয়েন্টার, লাগবে এগুলা। কারণ এগুলো সম্পর্কে যদি তোমার ফান্দা ভাত ডাইল ভাত কিছু না থাকে ভরসা কিছু, এটা রিকারশন চলে আসে। তো রিকারশন পড়লে আমরা এগুলা ইজিলি সলভ করতে পারবো, ওকে। এরপরে দেখো সেম ভাবে বিভিন্ন জিনিসপাতির কাজ, এই যে not is bitwise operator, এটা কি বিটওয়াইজ অপারেটর, এই নটটাকে বিটওয়াইজ অপারেটর, জি হয়, এটা বিটওয়াইজ অপারেটর, ঠিক আছে, এটা কি বিটওয়াইজ অপারেটর, হ্যাঁ not. Then and then, এটা কি রিলেশনাল অপারেটর, এন্ড দেন কি রিলেশনাল অপারেটর, এন্ড দেন কি রিলেশনাল অপারেটর, দুইটার মধ্যে কি রিলেশন কম্পেয়ার করে, এটা তো কন্ডিশনাল অপারেটর, ঠিক আছে। তারপর relational operator, relation operator greater than, smaller than, not equal, equal, এগুলো হচ্ছে রিলেশনাল অপারেটর। দেন এসটিআর সিএমপি দুইটা ভেরিয়েবলের মধ্যে কম্পেয়ার করে, A B C equal equal কি এ বি সি, দুইটা কি সেম সেম, জি না, দুইটা সেম সেম না, তার মানে এটা রিটার্ন দিবে কত, নো, 0 0 0 রিটার্ন দিবে, মানে এটা ফলস। এবিসি আর ক্যাপিটাল এবিসি দুইটা সেম না, দুইটা আলাদা আলাদা। আর এই যে এসটিআর সিএমপি, এটা হচ্ছে স্ট্রিং এর একটা কি built in function, STR CMP দ্বারা কম্পেয়ার করে দুইটা স্ট্রিং রে দুইটা স্ট্রিং রে কম্পেয়ার করে দেখে কোন দুইটা স্ট্রিং সমান কিনা। যদি দুইটা স্ট্রিং সেম সেম হয় তাহলে তখন আমাকে রিটার্ন করবে 1, আর দুইটা স্ট্রিং যদি চেঞ্জ বা ভিন্ন আসে তখন রিটার্ন করবে কত? মাইনাস, সরি রিটার্ন করবে 0। মানে দুইটা সেম না তখন রিটার্ন হবে 0, আর দুইটা যদি সেম হয় তখন রিটার্ন করবে কত? 1। এটা হচ্ছে এসটিআর সিএমপি, এসটিআর কনক্রিট আর একটা আছে, আর অনেকগুলো এসটি মানে স্ট্রিং এর ফাংশন আছে। এই দেখ এসটিআর ক্যাট কনকেটিনেশন, দুইটা স্ট্রিং কে যোগ করে দেওয়া, S1 এবং S2 কে কি করে দিবে? যোগ করে দিবে। তাহলে S1 এবং S2 হচ্ছে এসটিআর ক্যাট, এসটিআর ক্যাট মানে দুইটাকে যোগ করে দেওয়া, কনকেটিনেশন এটাকে বলা হয়, মানে S আর S2 যোগ করে দিবে। Is copy the string to না, এটা কপি করে না, কপি করার ক্ষেত্রে এসটিআর কপি আছে, ঠিক আছে, কপি করার ক্ষেত্রে এসটিআর কপি আছে, সো এটা কপি না, কনকেট মানে হচ্ছে দুইটা স্ট্রিংকে যোগ করে দেয়। তাহলে এগুলো যদি তুমি না জানো রে ভাই, মানে আমি কি বলতেছি, এগুলা না জানলে তো তুমি পরীক্ষার খাতায় কিচ্ছু লিখতে পারবে না। সেম ভাবে দেখ পরের কোয়েশ্চনটা কি বলছে যে write a program take the last 3 digit of ID, আমার লাস্টের তিনটা ডিজিট হচ্ছে 141, then print the whether এটা অড না ইভেন। এখন এটাকে যদি দুই দ্বারা ভাগ যায় is equal to 0 হয় তাহলে হচ্ছে ইভেন, আর যদি না যায় তাহলে অড। এই কাজ ফার্স্ট মার্কসের কোয়েশ্চন, ফার্স্ট মার্কসের কোয়েশ্চন মানে এক দুই লাইনের আনসার ফার্স্ট মার্কসের question. Then when do you need the union instead of struct, explain the difference. Union use করতে হলে কি করা লাগবে? দেন আচ্ছা আমরা আরেকটা আছে স্ট্রাকচার, হ্যাঁ আমরা রিলেশন এই রিকারশন দেখছি, পয়েন্টার দেখছি, ফাংশন দেখছি, আরেকটা সি প্রোগ্রামে সেটা লাগবে স্ট্রাকচার, ওইটা সম্পর্কে জানতে হবে, নাহলে এইটা আনসারই করতে পারবো না। দেন সোয়াপ, বলছে function swap in C pointer, আচ্ছা পয়েন্টারের সাহায্যে দুইটি ইন্টিজারকে সোয়াপ করতে হবে, তাহলে সোয়াপ একটা বিল্ট ইন ফাংশন, এটা নিয়ে আমরা হিউজ পড়াশোনা আছে, প্যারা নাই, এটা পড়তে পারবো, মানে এটা ইজিলি আনসার করতে পারবো, এটা প্যারা নাই। বাট পরের কোয়েশ্চনটা দেখো, পরের কোয়েশ্চন তো মাইরা দিছে একদম, যে বলছে যে আউটপুট বের করার জন্য কয় মার্কস, 6 মার্কসের জন্য, ঠিক আছে। দেন বলছে ডেসক্রাইব the structure, এই যে স্ট্রাকচার বললাম না সি প্রোগ্রামে একটা টপিক আছে structure, structure pointer recursion function, এগুলো সম্পর্কে জানা লাগবে। বলছে যে এটার আউটপুট দিতে হবে, দেখ হ্যান ত্যান অনেক কিছু এই সেই লেখছে, তো এখানে কি লেখছে, ফার্স্টে একটা ক্যারেক্টার নিছে ABCDFGH, দেন একটা টেস্ট এসটিআর 50 সাইজ এরে নিছে, দেন প্রিন্ট করেছে এসটিআর লেন অফ আলফাবেট, এই আলফাবেটের এসটিআর লেন কত 50, তাহলে এখানে আনসার হবে 50। দেন বলছে print %d size of alphabet, size of alphabet, এই অ্যালফাবেটের সাইজ কত হবে, এখানে যোগ করে দেখতে হবে সাইজ কত হয়, সাইজও মেবি 50 হবে না, সাইজ আচ্ছা সাইজ অফ ধরলাম 50 হবে, সাইজ অফ 50 হবে না, এটা কত হয়, একটা ক্যারেক্টার 4 বিট করে নে, তো এখানে দেখতে হবে কয়টা হয়, তাহলে 50 ইন্টু মেবি 4 হবে এরকম, তো এটা যাই হোক, এটা ক্যালকুলেশন গুলো যা আসে তা শেষ। দেন বলছে এসটিআর রিভার্স, এই যে এসটিআর রিভ মানে হচ্ছে রিভার্স করে দেওয়া, এই অ্যালফাবেটকে রিভার্স করে দিবে, জেড থেকে এ পর্যন্ত রিভার্স হয়ে যাবে। দেন প্রিন্ট এসটিআর অ্যালফাবেট, তখন রিভার্সলি জেড থেকে এ পর্যন্ত রিভার্সলি তোমাকে প্রিন্ট করতে হবে। দেন বলছে প্রিন্ট এসটিআর কপি, দেন আলফাবেটটাকে এসটিআর আলফাবেটটাকে এটার মধ্যে কপি করতে হবে, মানে এটা এই ইয়ের মধ্যে, মানে এগুলো যদি তুমি স্ট্রিং সম্পর্কে না জানো, এগুলার কাজ যদি না জানো, এটার আউটপুট তুমি জীবনে বার করতে পারতো না। আরেকটা জিনিস আছে এখানে নিউ লাইন, নিউ লাইন দিছে, নিউ লাইনের কাজ যদি তুমি না জানো, নিউ লাইন দিলে কি হয়, তাহলে ওইখানে মার্কস কাটবে, পার্শিয়াল মার্কিং পাইবে, তখন কিন্তু আরো সমস্যা। So that's why focused on code, বারবার বলতেছে দেখ ভাই, ফোকাসড অন কোড, কোড ভালো মতো পারবে, এই ধরনের কোয়েশ্চেন তোর লাগে আনসার করার কোনো ব্যাপারই না, ফোকাস অন কোড। সেকেন্ডলি বলছে দেখ ডাবলের একটা এরে দিছে, number array, then how many element can be store in that, 10টা এলিমেন্ট স্টোর করতে পারবা, যেহেতু 10 সাইজ বলেছি। What kind of variable can be, double টাইপের ভেরিয়েবল তুমি এখানে স্টোর করতে পারবা। দেন হচ্ছে which is the following correct use of scanf, এটার জন্য স্ক্যানএফ কি, ডাবলের জন্য কি এলএলডি, ডাবলের জন্য কি এলএলডি, তুকাই আবার করো এলএলডি কোনটা, সরি ডাবলের জন্য এলএলডি না এলএফ, ডাবলের জন্য কি এলএফ, তো দেখো পার্সেন্টেজ এলএফ, পার্সেন্টেজ এলএফ। আর এখানে কি নাম হবে? জি না, নাম হবে না। এখানে বলছে স্ক্যানএফ নাম হবে কি না, হ্যাঁ এটা হবে এলএলডি না, এলএলডি হবে না, এলএফ হবে এইটা, তার মানে এই সেকেন্ডটা হচ্ছে কারেক্ট, সেকেন্ডটা হচ্ছে কারেক্ট। ফোর্থ পজিশনের মধ্যে কি করতে হবে 4.2, তাহলে ফোর্থ পজিশন কোনটা, যে নাম্বারের যে এরে ফোর্থ পজিশন হচ্ছে 3 নাম্বার পজিশনেরটা, সেটা ইকুয়াল টু কত দিতে হবে 4.5 দিতে হবে, সিম্পল, এটাই শেষ। Then call by function name my array which pass the array, ফাংশনের মাধ্যমে এটাকে পাস করতে হবে, ফাংশন সম্পর্কে না জানলে এটা আনসার করতে পারবে না। দেন পরের কোয়েশ্চেন দেখ ফার্স্ট মার্কসে কি দিছে, write a C program take in integer and print the whether number is palindrome। Palindrome মানে হচ্ছে 1 to 1, এটাকে উল্টায় দেয়, এটাকে যদি উল্টায় দেয় 1 to 1 তাহলে এটা প্যালিন্ড্রোম। 2 2 2 2 5 এটাকে উল্টায় দেয় 5 2 2, এটা দুইটা সেম না, তার মানে এটা not palindrome. মানে কোন একটা নাম্বারকে উল্টাইলে, যেমন 2020 এটাকে উল্টায় লিখলে কত হয় 2020, তার মানে এই নাম্বারটা প্যালিন্ড্রোম। এইরকম নাম্বার কিনা চেক করতে হবে, সো এটা কোড ছাড়া তো জীবনে পসিবল না। দেন বলছে ডিফারেন্স হোয়াইল লুপ এবং do while loop. আমি গত লেকচারে লুপের একটা লেকচার নিয়েছিলাম, হ্যাঁ লুপের একটা লেকচার নিয়েছিলাম, এই লুপের লেকচারের মধ্যে বলছিলাম হোয়াইল লুপ এবং do while লুপের মধ্যে পার্থক্য আসে, ভালো মতো শিখা লাগবে। হোয়াইল লুপ এবং do while লুপের মধ্যে যে পার্থক্যটা সেটা একটু ভালো মতো শিখা লাগবে, ঠিক আছে? While loop, do while loop, while loop versus do while loop, ভালো মতে ভালো মতে। দেন ফিবোনাকি নাম্বার, ওটা হচ্ছে লুপের ক্ষেত্রে আমরা লুপ ইউজ করে ফিবোনাকি নাম্বারগুলো আজকে মূলত দেখানোর ইচ্ছা ছিল যে ফিবোনাকি নাম্বারগুলো প্রিন্ট করা। ক্লিয়ার? এই দেখি ফার্স্ট মার্কস, এখানে 5 মার্কস, 10 মার্কস সবগুলোই তো কোড, এখানে কোড ছাড়া তো কিছুই না। মানে থিওরি কি আছে, কি আছে জীবনে, সবই তো কোড, আরো কি বাকি আছে না, এগুলাই। তার মানে এই হচ্ছে তোমাদের ফাইনালের এবং মিডের স্ট্রাকচার প্রোগ্রামিং এর মানে প্রশ্ন অ্যানালাইসিস, বা আমি জিনিসগুলো দেখাইলাম যে তোমাদের অ্যাকচুয়ালি কি লাগবে। সো 58 দেখলাম, আমাদের 57ও দেখতে পারো। সো 57-এ আমরা 1-1-এ স্ট্রাকচার প্রোগ্রামিং পেয়ে যাবো, ওইটা নাই কোয়েশ্চনটা, I don't know, জানি না। তো 1-1-এ মুভি নাই, আমাদের কোয়েশ্চনটা খুঁজে বার করতে হবে। 56-এ দেখো, 56-এ যদি আমরা দেখি যে 56 এর কোয়েশ্চেনগুলো, মানে কোয়েশ্চন প্যাটার্নগুলো তোমরা দেখলে অ্যাকচুয়ালি বুঝতে পারবা যে কোয়েশ্চনগুলা আমার কিভাবে পড়া উচিত, কোন কোয়েশ্চনটা পড়া উচিত, কেমনে পড়া উচিত। ওকে দেখি তো, দাঁড়াও, BEE2 cyber law structure programming কোন জায়গায় আছে? এই যে স্ট্রাকচার প্রোগ্রামিং। ওকে, ফাইনালে পার্ট একটা আছে, ফাইনালে পার্ট 1 পার্ট 2। আচ্ছা, ফাইনালে পার্ট 1টা দেখি আমরা। সিম্পল, সেম, এখানে সেম কাজ করছে, সেম জিনিসটাই করছে, বুঝছো? এখানে একই ধরনের কোয়েশ্চন বলছে, পয়েন্টার কি সেটা দেখার, তো পয়েন্টার ভেরিয়েবলটা কি বুঝতে হবে। দেন একটা ম্যাট্রিক্স বানাইতে হবে n into n, ওই 2D matrix, এটা হলো 2D এরে, তো এরে না আসলে এটা পারবা না। দেন একটা থেকে একটা বিগ করতে হবে, দেন একটা এরে থেকে আরেকটা বিগ করতে হবে। এই যে call by value call by reference বলতে কি বুঝো, পয়েন্টার পড়লে, পয়েন্টারের টপিক পড়লে এই টপিকটা আনসার করতে পারবা। একই দুই কোয়েশ্চেন। দেন তোমাকে এরকম স্যাম্পল ইনপুট দিছে, স্যাম্পল আউটপুট দিছে, বলছে write a C program print all even numbers n to n from 1, n from 1 to m, 1 to m, m এর ভ্যালু কত? m এর ভ্যালু হচ্ছে এই যে এইটা, ঠিক আছে, m এর ভ্যালু হচ্ছে 30, আর n কত? I don't know, n কি টু ইন্টিজার n এবং m, write the program. এটা বেসিক্যালি হচ্ছে n to 1 না, জাস্ট n to m, মানে 4 থেকে 30 পর্যন্ত যতটা জোড় সংখ্যা আছে সবগুলো এখানে প্রিন্ট দিতে, 4 থেকে 30 পর্যন্ত যতগুলো জোড় সংখ্যা আছে এখানে প্রিন্ট দিতে। বাট কয় গড় এই কি বলছে, even, ও even multiple, sorry sorry sorry, even multiple, যে সকল নাম্বারের মাল্টিপল গুলো ইভেন, ঠিক আছে, মাল্টিপল গুলো কি ইভেন। যেমন এখানে 10 কেন আসলো না? কারণ 10-এর মাল্টিপল গুলো কত হয়? 10-এর মাল্টিপল গুলো কত হয়? 2 আর 5, 2 আর 5, সবগুলো কি ইভেন? জি না, সবগুলো ইভেন না, এই দুইটা কি ইভেন না। Sorry, multiple of n, sorry multiple of n মানে এই 30 পর্যন্ত, মানে 1 থেকে 30 পর্যন্ত ওই সংখ্যাগুলো জোড় সংখ্যাগুলো, ওই জোড় সংখ্যাগুলো, ওই সংখ্যাগুলো প্রিন্ট দিতে হবে যে সকল সংখ্যাকে 4 দ্বারা ভাগ যায়, মানে 1 থেকে 30 পর্যন্ত ওই সংখ্যাগুলোই প্রিন্ট দিতে হবে যে সংখ্যাগুলো 4 দ্বারা ভাগ যায়। 1 থেকে 25 পর্যন্ত ওই সংখ্যাগুলো প্রিন্ট দিতে হবে যে সংখ্যাগুলো 3 দ্বারা ভাগ যায়। প্রশ্নটা হচ্ছে এটা।
প্রশ্নটা হচ্ছে এইটা, 1 থেকে 30 পর্যন্ত লুপ চালাইতে হবে, চালায় দেখতে হবে ওই আইটা আমরা যে পয়েন্টটা ধরবো সেটা 4 দ্বারা ভাগ যায় কিনা। যদি 4 দ্বারা ভাগ যায় তাহলে ওই নাম্বারটা মানে আইটাকে প্রিন্ট দিতে হবে। প্রশ্ন হচ্ছে এইটা, ক্লিয়ার? তার মানে কোড না পারলে কিছু করার নাই। সেম ভাবে বাকিটাও কোড, বাকিটাও কোড, ঠিক আছে? দেন বলছে রাইট the recursive function, যে ফিবোনাক্কি সিরিজ, এটা ফার্স্ট মার্কস, এই ফিবোনাক্কি নাম্বারগুলো প্রিন্ট করতে হবে, বাট এখানে কন্ডিশন বলছে তুমি রিকারশন ইউজ করতে হবে, ঠিক আছে? তুমি কি ইউজ করা লাগবে? রিকারশন ইউজ করা লাগে। তো it's too much, এটাকে কি বলা হয়, কি বলতে পারি আমি, যাই হোক কনফিউজিং আর কি। এবং রাফি স্যারে মনে হয় কোয়েশ্চেনগুলো করছে, এই জন্য এরকম এমন, বা অন্য কোনো স্যারে। বাট এখনকার কোয়েশ্চেনগুলো অনেক ইজি হয়, আমাদের সময় কোয়েশ্চেনগুলো টু মাচ হার্ড আছিল, আমাদের বিশেষ করে এসপিটা টু মাচ হার্ড, হার্ড বলতে অনেকই হার্ড। যেমন এটা পয়েন্টটা ছাড়া তুমি এটা আনসারই করতে পারো না, ফিবোনাক্কি সিরিজ তো বুঝছি। দেন বলছে টু আপারের কাজ কি, এসটিআর লেনের কাজ কি, সেলের কাজ কি। ওই যে সেলের কাজ আমি অলরেডি কোন একটা জোতে বলেছিলাম, পাওয়ার কাজ, এসটিআর কম্পেয়ার এসকিউআর, এটা হচ্ছে স্কোয়ার রুটের কাজ, মানে প্রতিটা ফাংশনের কাজ করলে এটা আমরা দেখছি। দেন বলছে write a program to take the name age, এটা হচ্ছে স্ট্রাকচার ছাড়া পসিবল না, মানে এই প্রবলেমটা সলভ করতে হলে তোমাকে সি প্রোগ্রামিং এর স্ট্রাকচার সম্পর্কে জানা লাগবে। তাহলে জিনিসগুলো কি অ্যানালাইসিস করে বুঝতেছো যে কোডিং ছাড়া ভাই পসিবলই না, সব কোড ছাড়া পসিবলই না, কোড ছাড়া পসিবলই না, ঠিক আছে? সো এই ছিল মূলত আমার প্রিভিয়াস কোয়েশ্চেন নিয়ে দেখাই দিলাম যে কোয়েশ্চেনগুলো কিভাবে আয় আমাদের ইউনিভার্সিটিতে, এইরকমই কোয়েশ্চেনগুলো আয়। সো একটু মোর দেন সলভ করো ভালো মতো।